এখানে একটা ছোটোখাটো ফরেস্ট, এখানে আগে আগে কিন্তু বাড়ি ছিল, মানে এটা একটা বাড়ির ভিটা বলতে গেলে। তো এখান থেকে বাড়িগুলো সরে ওই দিকে গেছে। টের পাবে যে এখানে কিছু একটা হয়েছে, হালচাল হয়েছে, কোনোটা ব্যাপার ঘটছে, তখন এই জায়গায় মাছ ঘুরতে ঘুরতে চলে আসবে। এই দেখুন বন্ধুরা, বড়শিটা আমি চেঞ্জ করলাম, উনিশ নাম্বার লাগাইলাম, কারণ যে সাইজের ট্যাংরা সতেরো নাম্বার বড়শিতে একটা উঠবে তো নয়টাই উঠবে না। এই বড় মাছ বন্ধুরা, বল নাকি বল বানাবো, বল বল না, টান দে। টেংরা রে, বড় টেংরা রে, টেংরা সাইজ তো ভালো। এই দেখুন পুকুরের টেংরা সাইজগুলো আরও মোটামুটি ভালো। মাগুর খেলে একবার ডুবি নেবে, টান দে। এ বড় মাছ রে, শিঙ্গি শিঙ্গি শিঙ্গি, বড়টা বড় মাছ। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়লাম মাছ ধরার জন্য। আর এই দেখুন গাড়ি পার্ক করে দিলাম, এখন যাব। আর আজকে আমাকে একটু মানে স্ট্রাগল করতে লাগবে। এই যে ছিপ নিয়ে নিছি, একটা ছিপ নিছি, ছাতা নিছি আর ব্যাগ নিছি। তো এই দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা কিন্তু ওই সামনে দূরে দূরে আছে তিস্তা নদী, দেখা যাচ্ছে হয়তো। আর এটা হলো তিস্তা নদীর বাঁধ। এই বাঁধটা ইদানিং হয়েছে, দুই তিন বছর হচ্ছে। তো এর পাশ দিয়ে দেখুন জালি আছে, জালির মধ্যে বর্ষাকালে জল জমে, মানে একটা নালা বলতে পারেন, তিস্তা নদীরই একটা নালা। নদীটা দূরে আছে, এটা একটা নালা। তো এই নালার মধ্যে জলটা আছে, আর কিছু, আর এই জলের মধ্যে ছোটো ছোটো কিছু মানে পুকুর আছে, পুকুর তো না খাল বলতে পারেন, কারণ ওই খাল থেকে মাটি কেটে এই যে স্পাটটা তৈরি করা হয়েছে। তো এই দেখুন নিচে কোনো জালি, এই জায়গায় জলটা শুকিয়ে শুকিয়ে গেছে। আগে এখানে প্রায় এক বুকের মতো জল ছিল। তো এর মাঝে মাঝে কিছু ছোটো ছোটো খাল আছে, বেশি বড় না, ধরে নিন পনেরো বিশ হাত বা পনেরো বিশ ফুট চড়া চড়া কিছু খাল আছে। ওই খালের মধ্যে জলগুলো গিয়ে জমা হয়েছে। ওই জমা জলের মধ্যে ট্যাংরা, শিঙ্গি, মাগুর এইসব দেশীয় জাতের মাছ থাকে, মানে প্রতিবারই হয় আর কি। তো জলটা যখন একদমই কমে যায়, এই জায়গায় জলটা যখন একদমই কমে যায়, তখন ওই শিঙ্গি মাছ খুব ভালো খায়। তো আমি ওই আজকে ট্রাই করার জন্যই আসলাম বলতে গেলে, আগে কোনো দিন আসি নাই। বাপরে বাপ কি পিছলা। তো দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো অনেকগুলো খাল আছে, ওই সামনে কিছু পুকুর আছে। তো আমি ওই দিকে হেঁটে যাব, একটু বেশি দূরে যেতে হবে, কারণ খাল একটা আছে দূরে। তো আমিও যে আপনারাও দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন। অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট, বাপরে বাপ। এই দেখুন এখানে একটা ছোটো একটা পুকুর আছে, এইসব পুকুরেই হয় আর কি মাছ টুকটাক।
তো আমি একটা ভালো জায়গায় গিয়ে বসবো, এক একটা ফাঁকা জায়গা দেখতে হবে, ফাঁকা জায়গায় দেখে বসতে হবে। আর এই মোটামুটি এখন শীতকাল, আর শীতকালের মাছ খুব চালাক, আর সেরকম একটা খায়ও না, নড়াচড়াও করে না। মাছকে মানে ডেকে আনতে হবে, ডেকে আনার জন্যে অনেক একটু মানে একটু নিনজা টেকনিক অবলম্বন করতে লাগবে, কারণ এখন ছিপ ফেললে এক জায়গায় কিন্তু মাছ খায় না, খাবেও না, কারণ মাছ নড়াচড়াই করে না। এই দেখুন এখানে একটা ছোটো খাল, কিন্তু এখানে জল নাই। এই যে নালাটা, এখানে মোটামুটি এক হাঁটুর হয়তো মতো হয়তো জল আছে। তো আমাকে একটা শান্ত মতো ভালো জায়গায় গিয়ে বসতে হবে। এই জায়গাটা মোটামুটি ভালো। এই দেখুন এখানে একটা ছোটোখাটো ফরেস্ট। এখানে আগে আগে কিন্তু বাড়ি ছিল, মানে এটা একটা বাড়ির ভিটা বলতে গেলে। তো এখান থেকে বাড়িগুলো সরে ওই দিকে গেছে, বাড়িটার ভিতরে। এখানে আগে বাড়ি ছিল, দেখুন জামের গাছ, জিগনির গাছ। এখানে নিচে কিন্তু পাথর আছে, বুঝলেন, ওই যেরকম পাথর জালি। তো এইসব জায়গায় জল তো বেশি নেই, মাটি দেখা যাচ্ছে, এক হাঁটুর মতো জল। আমাকে মোটামুটি এক চরু বা তার বেশি জলে গিয়ে বসতে হবে, কারণ এত কম জল তো মাছ খাবে না। এই দেখুন এখানেও একটা বাড়ি ছিল, এই যে কলার গাছ, এগুলো হলো বাড়ির ভিটা। হাম্বা। তো এই দেখুন বন্ধুরা, এই জায়গাটা সিলেক্ট করলাম। এখানে কিন্তু জল বিশেষ একটা নেই, এই এতটুকুর মতো জল, মানে এক ফুটের মতো। আর এই জায়গাটায় ভালো ছায়া আছে, সূর্য কিন্তু এইদিকে, তো এই গাছগুলোর জন্য এই জায়গাটা খুব সুন্দর ছায়া। তো আমি ছিপ খুলে নিলাম, বড়শি আছে হইলো এই দেখুন কালো সতেরো নম্বর বড়শি, তার মধ্যে আমি তুলা লাগাই নিয়েছি। আর টোপ দেখুন, টোপ আজকে একদম সিম্পল টোপ, আহামরি কিচ্ছু নাই, শুধু কলিজার বাটা, আর এর মধ্যে শুধু আছে হলো হিং। অন্যদিন একাঙ্গি থাকে আমার কাছে, তার জন্য আমি একাঙ্গিও দিই, কিন্তু আজকে একাঙ্গি শেষ, যার কারণে শুধু হিং দিয়ে আনছি। তো এই জায়গাটা সিলেক্ট করলাম। আর এখন আপনাদের তো বললাম যে এখন শীতকাল, এখন কিন্তু মাছ সেরকম একটা নড়াচড়া করে না, যেই জায়গায় থাকে সেই জায়গায় বসে থাকে, সেরকম একটা নড়াচড়া করতে চায় না। তো সেই জন্য মাছগুলোকে ডেকে আনতে হবে। ডেকে আনার জন্য আপনাদের এই নেমে যে জায়গায় মাছ হবে সেই জায়গায় নেমে বা বাঁশ দিয়ে এইভাবে একটু ঘোলা করে দিতে লাগবে জায়গাটা। এইভাবে যখন ঘোলা করবেন তখন মাছগুলো টের পাবে যে এখানে কিছু একটা হয়েছে, হালচাল হয়েছে, কোনোটা ব্যাপার ঘটছে, তখন এই জায়গায় মাছ ঘুরতে ঘুরতে চলে আসবে। এটা অনেক পুরোনো পদ্ধতি। যখন আপনারা কচুরি পানার মাঝে মাছ মারবেন, কচুরি পানা ফাঁকা করে নিচে একটু গুঁতা দিবেন, তারপর দেখবেন শিঙ্গি মাগুর কেমন খায়, যদি থাকে আর কি শিঙ্গি মাগুর জায়গার মধ্যে, তারপর দেখবেন কেমন খায়। দেখুন জল কিন্তু এক হাঁটু।
তো জায়গা হয়ে গেছে, এখন গিয়ে আমি ছিপ পাতবো, দেখা যাক। আউয়া। তো এই দেখুন ছাতার মধ্যে বসে পড়ছি, কারণ আমার জুতা জুতা ভিজা, আর জুতার মধ্যে বুঝলে কিন্তু একদম প্যান্ট ট্যান্ট সব ভিজে যাবে। তো এই টোপটাকে সিম্পলি চুবায় নিলাম, টোপের মধ্যে চুবায় নিলাম বড়শিটাকে আর কি। এখন যেই জায়গায় ঘোলা করছি ওই জায়গাটায় পাতলাম। ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, ছোটো ছোটো মাছ খাচ্ছে হয়তো, ছোটো ছোটো ট্যাংরা নাকি। আমি খাল খুঁজলাম, সেরকম একটা খাল পাইলাম না, যার জন্য এই নালাটাতেই বসছি। দেখি নালাটা একটু ট্রাই করে দেখি, যদি না খায় তাহলে কোনো খালে গিয়ে বসতে হবে, ছোটো ছোটো মোটো পুকুর বা পুকুরে আর কি, পুকুর বা খালে। তো তার আগে এখানে যেহেতু ঘোলা করলাম, এখানে একটু দেখি ট্রাই করি। জায়গাটাও সুন্দর আছে, এই জায়গাটা আরামদায়ক আর কি। কী মাছ টানে, ছোটো ছোটো মনে হয়। তুলোটাকে একটু ছোটো করে দিই, কারণ ছোটো মাছ এগুলো। বড় ট্যাংরা ধরলে আস্তে আস্তে ডুবাই নেবে বা একদম ডুবাই নেবে, টোপ আর ছাড়বে না। আর আপনারা অনেকে আমাকে বলেন যে দাদা Tengra mach এই টোপ দিয়ে মারলে জলের স্বর কতটা দিব, তো তাদেরকে বলে দিচ্ছি আমি একদম মাটি বরাবর ফেলবেন। এই দেখুন, ওরে বাপরে বাপ, একদম গুড়ি সাইজের ট্যাংরা বন্ধুরা, গুড়ি সাইজ, গুড়ি সাইজ, এক ইঞ্চি সাইজ। আর এই ট্যাংরা কিন্তু বেশি একটা বড় হয় না, এই ট্যাংরাগুলো বেশি একটা বড় হয় না, এত বড়ই থাকে, এই এক ইঞ্চি সাইজ, সর্বোচ্চ এক ইঞ্চি সাইজ। এই জাতটাই এমন, এই ট্যাংরা বিশেষ একটা বড় হয় না, খেতেও পারে না ভালো মতো, কারণ এত ছোটো সাইজ, আরও ছোটো বড়শি লাগবে এই ট্যাংরা মারতে গেলে। এই দেখুন বন্ধুরা, বড়শিটা আমি চেঞ্জ করলাম, উনিশ নাম্বার লাগাইলাম, কারণ যে সাইজের ট্যাংরা সতেরো নাম্বার বড়শিতে একটা উঠবে তো নয়টাই উঠবে না। তো বড়শিটা পাল্টে নিলাম আমি। মাছ খাবে, টুকটাক মাছ ভালোই আছে জায়গাটায়, কারণ জলটা এই জায়গায় জমা হয়েছে, এক হাঁটুর মতো জল। আর Tengra mach একবার যদি খাওয়া শুরু করে তো খেতেই থাকে। খা রে ভাই, তাড়াতাড়ি খা। আর পিছনে একটা ছাগল জঙ্গলের ভিতরে ঢুকে ঘাস খাচ্ছে, এত ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা রেখে জঙ্গলের ভিতরে ঢুকে আছে।
এখন ছোট বড়শি লাগাইলে মাছকে টোপ দেখা পায় না নাকি? ছোট বড়শি ছোট টোপ, এখন কি টোপ খুঁজেই পায় না। এই জঙ্গল লাগছিল রে। এই যেটা, এই দেখুন সর্বোচ্চ এক ইঞ্চি সাইজ। আর শীতকালের মাছের এমনি তো টেস্ট বেশি, ছোট হোক বা বড় হোক, শীতকালে মাছ খেতেই চায় না সেরকম একটা। আর সেখানে যদি ছোটোই খায় তবু ভালো, না খাওয়ার থেকে তো ভালোই। এই যেটা সর্বোচ্চ এক ইঞ্চি সাইজ।
কি মাছ বাবুরে?
ট্যাংরার বাচ্চা, Tengra সারাদিন মারলেও খাওয়ার মাছ হওয়ার নয়,
হুম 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 হুম।
ভিতর ঢুকেছে একেবারে।
এদিকে এদিকে
খোলা তো না, দইটা খোলা তো মাথার না।
এদিকে কেন? এদিকে।
তো কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমি নদীতে মাছ মারলাম কন্টিনিউ কয়দিন, তারপরে এখন আবার প্রায় পনেরো বিশ দিন থেকে নদীতে যাই না আমি। তো কালকে পরশু আমার নদীতে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু যাওয়ার আগে আমাকে আগে তার আগের দিন যেদিন যাবো তার আগের দিন আমাকে গাড়িতে একশো টাকার তেল ভরতে লাগবে, তেল ভরে জায়গা খুঁজতে লাগবে। নদীতে যে যেখানেই যাবো সেখানে যে মাছ খাবে এমনটা না, ঠিক মতো জায়গা আগে খুঁজতে লাগবে, খুঁজে বের করতে লাগবে ভালো স্পট একটা। এই দেখুন এটা একটু, এটা একটু মোটামুটি বড়, আগের থেকে বড় আর কি, হলুদ হয়ে গেছে। তো একটা ভালো দেখে স্পট খুঁজতে লাগবে নদীতে, তারপরে গিয়ে নদীতে বসবো। কয়দিন ভালোই মাছ মারলাম নদীতে। আর নদীতে গেলে হয় কি, সারাটা দিন চলে যায় এক নম্বর কথা, দুই নম্বর কথা চার পাঁচ দিন হয়তো দেখলেন বহনই হইল না আপনার, গিয়ে ঘুরে আসলেন, তারপরে একদিন হঠাৎ একদিন একটা বড় মাছ হয়। আর নদীতে গেলে বড় মাছের একটা চান্স থাকে আর কি, মানে একটা খাওয়া খাওয়ার চান্স হলেও থাকে, যে খাইলেও খাইতে পারে। আর এখানে আর কি সেরকম বড় মাছ খাবে, হাইলি খাবে শিঙ্গি, মাগুর, টাকি। আর নদীতে গেলে কখন কি মাছ খায় বলা মুশকিল। তো কালকে গিয়ে একটা জায়গা খুঁজবো নদীতে।
জায়গা খুঁজে পরশু দিন হয়তো। কি রে লাগে না কেন রে, কত ছোট মাছ। আর এই জায়গাটা শোল মাছও আছে কিছু, বেশি বড় না কিন্তু আছে, দেড়শো গ্রাম দুশো গ্রাম সাইজের প্রচুর শোল আছে জায়গাটায়। আর পনেরো বিশ দিন পরে এই জায়গায় জল একদম শুকা যাবে, এক টকর জল হবে, তখন সবাই এখানে মাছ মানে ছেঁচে টেচে জাল দিয়ে যে যেইভাবে পারবে সেইভাবে মাছ মারে শেষ করে দিবে। আর ছোটো মাছগুলো তো মারতে পারবে না, ওগুলা কাদায় চাপা পড়েই মারা যাবে। এই ট্যাংরা পুঁটি ডারিকা ফারিকা এসব ছোটো মাছগুলো আর কি, এগুলো কাদা চাপা পড়ে ডেট। কিরে কই গেলি রে? কটা তো ভালোই হইলো পরপর। বোল্ডার ফেলবো নাকি? আর জল ঠান্ডা, নামতেও ইচ্ছা করে না। বাঁশ থাকলে খুব ভালো হইতো, পাঁচ মিনিট পর পর গুঁতা মারতাম। বাসও নেই আশেপাশে, কাটা বাঁশ। বোল্ডার ফেলতে লাগবে গুজা শেষ। এই এটা কে? ট্যাংরাই। এই দেখুন, ওহ বাপরে বাপ, কি মারাত্মক সাইজ। একটু বোল্ডার ফেলি, পাথর নাই পাথর। এই হয় একটু ঘোলা হোক। আর দুই একে হয়তো আমার আমি আমার ছিপের রিভিউটা দিব, যদি দেখতে চান আমার সবগুলো ছিপের কালেকশন সম্পর্কে তাহলে কমেন্ট করবেন, আমি দুই একে রিভিউ দিব। যদি দেখতে না চান বেকার বানাবো না আমি। এই পড়িস না ভাই, এমনি তো মাছের খুব ক্রাইসিস বর্তমানে, পড়িস না। দেখলেন আমি এত বড় একটা মাটির চাপা দিলাম তবু মাছ খাচ্ছে। শীতকালে মাছের নিয়মই এইটা, জায়গায় নেমে যদি ঘোলা করতে পারেন তাহলে বেশি মাছ খাবে, বিশেষ করে ক্যাটফিশ জাতীয় মাছ। ঘোলা করে আপনারা অবশ্য আবার রুই কাতলা মারতে যাবেন না, নাহলে একটাও খাবে না। যে কটা ওই জায়গায় আছে ওই কটাও পালায় যাবে।
এইখানে তো অল্প কিছু মারলাম, এই দেখুন অনেক কয়টাই পাইছি, কিন্তু সাইজ ছোটো। এগুলো যদি বড় সাইজের হইতো তো এই কটা দিয়ে খাওয়া কিন্তু হয়ে যেত। প্রায় পনেরোটার মতো ট্যাংরা পাইছি। যদি বড় সাইজ হইতো এত বড় এত বড়, তাহলে এই পনেরোটাই অনেক। তো জায়গাটা একটু আগা আগানো যাক, একটু সামনের দিকে গিয়ে দেখি। জলটা একটু বেশি হলে ভালো হতো, এখানে একদমই কম জল। এখানেও একটা ছায়ার মতো জায়গা আছে। মেন কথা আমাকে লাগে একটু গভীর জল, গভীর। তো শেষমেশ এই পুকুরটায় আসলাম, এখানে ঘোলা করা হচ্ছে, মানে জায়গা ফাঁকা করা হচ্ছে আর কি। আর তো জায়গাটাকে করে নেই, ভালো করে ঘোলা করো, ঘোলা করো। তো এই মালটা হাতে ছিপ নিল, আর আমি এই যে টোপ লাগাচ্ছি, এই যে টোপ, দেখ তাড়াতাড়ি খা। এই যে ধরছি, টান দে টান দে। আরে মাগুর নাকি রে, মাগুর মাগুর, এই শিঙ্গি রে।
মাগুর মাগুর
এই দেখুন বন্ধুরা, প্রথম শিঙ্গি। আর এই পুকুর আপনাদের বলছিলাম, এই যে এই পুকুরগুলোতে সব মাছ এসে জমা হয়, আর শিঙ্গি টিঙ্গি সব এখানে জমা এসে জমা হয়।
মালটা আর ধরি গেল, মালটা ধরি গেলে ডান্ডাটা
আর ছোটো একটা বাতা আছে তো।
এ ওটা হয় না, ওইটা ঠিক আছে।
আর এই শিঙ্গির যদি একবার কাটা দেয় তো বাবার নাম ভুলাই দিবি। চালা এত ছোটো বকশি রে,
গিলা বক্সি না গেছে ওইটা বিশাল ধরছে রে।
এমনি ছোটো বকশি না।
আমি জানাম যে এখানে শিঙি খাবে, বুঝলো?
ধসে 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 টান দে, ভাসাইছে তো
দেখ শুনবে শিঙি মাছ ভালো।
শিঙি মাছ তোরে, ভাষা আছে না শিঙ্গি তো।
এটা ভাষা আছে না, এই যে না না এই যে বকশি যে ছোট,
সুতোটাকে ছোটো করিনি, সুতোটা বেশি লম্বা হয়ে আছে ছিপের। ধসে টান দে। টেংরা রে, বড় টেংরা রে, টেংরা সাইজ তো ভালো। এই দেখুন পুকুরের টেংরা সাইজগুলো আরও মোটামুটি ভালো। Care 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 care.
এটা না এই ঘোলার জন্য মাছ খাচ্ছে, বুঝছিস?
হুম,
আগেরটা শিঙি ছিল তো,
এই একদম রকেটের মতো ডুবে নিচ্ছে বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গে।
মুখে মাছ খাও কিছু টোপ লাগা ভালো মজা মজা লুটি মুই
পিছনে কাগজ যাবো। হুম, মানে টোপটা পড়ার সঙ্গে সঙ্গে মাছ খাচ্ছে, সময় লাগতেছে না বেশি একটা। আমি ধরে ফেলেছি মনে হয়, ধরেছে কি না, হাওয়া হাওয়া খায় ওটা, তো সময় নেই।
গোলার আচারও শেষ, মাছও মনে হয় শেষ।
ঘোলা আসলে মাছ শেষ
নয় দিকে
ধরছি। Tengra Tengra
এটা তো চলে, আগত দিলে তুই মারছি দিয়ে ভগবান
ওটা একদম মনে হয় একদমই হয় সাইজ, ভালো হয় বড় কস বলে লেখ। ধরছি টান, হুম হুম, টানা টানে মাছ হয় বন্ধুরা, টানে টানে ফটাফট। একটা মাছ তুলতে খুলতে আর টোপ লাগাইতে সর্বোচ্চ বিশ সেকেন্ড সময়। ধরছি টান,
খাও একটু
অত খাওয়া খাওয়া আর কি, ছাড় দিল মনে হয়। আছে, আরে টান দে,
বাটা অনেক বাড়ি বাড়ি শব্দ করছে তা টেংরা রে।
ক্যার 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 ক্যার। হুম,
এটা কি মাগুর?
এটা মাগুর খাবে, বড় টোপ তো।
মাগুর মাগুর
মাগুর খেলে একবার ডুবি নেবে টান দে। হে বড় মাছ রে, শিঙ্গি শিঙ্গি শিঙ্গি, এ চিংড়ি চালা, বড়টা বড় মাছ বুঝছো। আরে ভাই যা রে ভাই যা, বড়টা বড় মাছ।
ছোট ছোট।
এগুলো আসলে বন্ধুরা শিঙি মাছের খনি এক একটা। আর কিছুদিন পরে জলটা যখন আরও কমে যাবে তখন আরও বেশি খাবে, যখন জলটা ঘোলা হবে আর কি। আর কিছুদিন পরে এখানে ছাপি জাল দিয়ে টনি জাল দিয়ে মাছ মারা হবে। মাছ মারার পরে যখন জলটা ঘোলা হবে তখন যে আরও শিঙ্গিগুলো খাবে তখন কিন্তু এতটুকু জল হবে হাইলি। আমার আগের বছরের ভিডিওগুলো দেখতে পারেন, একটা ভিডিও করা আছে, ভিডিওর হয়তো টাইটেল আছে শিঙ্গি মাছের খনি এরকম কিছু একটা। তো এই জায়গাতেই মারছিলাম, শুধু শিঙ্গি, অন্য কোনো মাছ নাই। তো ওই মালটা কয়টা মাছ মেরে চলে গেল। এখন আমি অল্প কিছু তুললে আমিও চলে যাব, কারণ মোটামুটি দেখুন বিকাল হয়ে গেছে, আর আমার খাওয়ার মাছও হয়ে গেছে মোটামুটি। বেশি মাছ মারলে লাভ নেই, কারণ যতটুকু খাওয়া ততটুকু মারলেই হবে। আরে জঙ্গলে এই দেখুন খেয়ে টেয়ে শালা জঙ্গলের ভিতরে ঢুকাই দেয়। শিঙ্গি সাইজগুলো মোটামুটি ভালো আছে বুঝলেন, খারাপ বলা চলে না। চিংড়ি মাছও মনে হয় আছে বুঝলেন বন্ধুরা, ইসিলা মাছ যাকে বলে, চিংড়ি চিংড়ি ছোটো ছোটো মানে লোকাল চিংড়ি যেটা, সেটাও এইসব পুকুরে ভালো থাকে। আর টোপকে ধরে এবে টেবে এনে ঠেলে বেড়াচ্ছে, খাচ্ছে তো না, শুধু টেনে আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে। ফাতনাটা দেখুন, দেখলে টের পাবেন, আস্তে আস্তে ঠেলে নিয়ে যাচ্ছে, টোকাটোকি কিন্তু করতেছে না, হালকা হালকা ঠেলে নিয়ে যাচ্ছে। এই যে এইটা খাইছে, যে ট্যাংরা ছিল মানে টোকর ঠোকর দিছে এইটা। আর চিংড়ি মাছগুলো ধরলে আস্তে আস্তে ঠেলে নিয়ে যায়। Tengra, এই যে ট্যাংরাই, উফ অনেক দূরে। একটা দুইটা বড় বড় শিঙ্গি তুলি, তুলে চলে যাব।
আরে ভাই মাগুর একটা বড় আছে, না হলে একটা দুইশো গ্রাম ওজনের শিঙ্গি খা। এই বড় মাছ বন্ধুরা, বোয়াল নাকি বোয়াল বানাবো, বোয়াল বোয়াল নাকি বোয়াল না মাগুর। এই যে মাগুরের কথা বলছি, এই যেটা, এই যেটা মাগুর, মাগুরের কথা বলছিলাম না আপনাদের। এই যে দেখুন মাগুর, দেখুন, এই দেখুন মাগুরের সাইজ দেখুন, এই দেখুন দাঁড়িতে লাগছে বন্ধুরা, এই যে দেখুন একদম দাঁড়িতে। তো মোটামুটি মাছ খাওয়ার মাছ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাই। তো বন্ধুরা মাছ মারা বন্ধ করলাম, মোটামুটি ভালো মাছ হয়েছে। মাছ আগে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন একটা মাগুর, পাঁচটা না ছটা শিঙি, আর দেড়শো গ্রাম এক দেড়শো গ্রামের মতো ট্যাংরা, ছোটো ছোটো। তো খাওয়ার মাছ এগুলো অনেক। তো আমি ভিডিওটা এখন শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।